আজকে কথা বলবো গ্রুপ শেয়ারিং নিয়ে। গ্রুপ শেয়ার করলেই কি আপনি ভাইরাল? গ্রুপ শেয়ার করার মাধ্যমে কি ভিউ বাড়া পাওয়া যায়, নাকি গ্রুপ শেয়ার করলে আমার ভিডিও রিচ এনগেজমেন্ট কমে যায়? আসলে কোনটা সঠিক? নিজস্ব গ্রুপ তৈরি করব নাকি গ্রুপ তৈরি করব না, অন্যের গ্রুপে শেয়ার করব? এই সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। কারণ এখন বর্তমানে প্রচুর পরিমাণে গ্রুপ ইনভাইটেশন পাওয়া যাচ্ছে এবং অনেকের গ্রুপ তৈরি করছে এবং অনেকেই গ্রুপ শেয়ার করতেছে এবং শেয়ার করার জন্য রিকোয়েস্টও করতেছে। তাই এই সব বিষয় নিয়ে কথা বলবো। যারা আসলে ফেসবুকে লং টাইম এবং ওতপ্রোতভাবে কাজ করতে চাইতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। যারা আসলে আসছেন, কাজ করবেন, চলে যাবেন, চেষ্টা করলেন হলো, না হলে নাই, এরকম যাদের চেষ্টা আছে তারা এরকম গ্রুপ শেয়ারিং করতে পারেন। গ্রুপ শেয়ারিংটা আসলে খুবই বিপজ্জনক আপনার জন্য, আপনার পেজের জন্য, আপনার প্রোফাইলের জন্য। গ্রুপ শেয়ার, আপনার ভিডিও আপনাকে শেয়ার করার জন্য গ্রুপ তৈরি করা হয়নি। এমনকি আপনার নিজস্ব গ্রুপেও যদি শেয়ার করেন তার রেসপন্সিবিলিটি আপনার। আপনার ভিডিওর রিচ এনগেজমেন্ট আপনি নিজেই ডাউন করে দিচ্ছেন। তারপরেও এগুলো আমি নিজেও করি, আমার নিজের গ্রুপে নিজে শেয়ার করি, কিন্তু অন্যের গ্রুপে কখনো না, এটা করা যাবে না। অনেকে আছে অটো অ্যাপ্রুভ গ্রুপগুলোর মধ্যেও সমানে শেয়ার করে 20টা 30টা, এরকমও দেখছি ভিউ থেকেও তার শেয়ারিং এর সংখ্যা বেশি বেড়ে যায়। আসলে গ্রুপ শেয়ারটা খুবই বিপজ্জনক। আপনার ভিডিওর যদি রিচ এনগেজমেন্ট বাড়াতে চান আপনি শেয়ার করবেন না। এই গ্রুপগুলোতে আদার্স পার্সন যদি শেয়ার করে তাহলে আপনার ভিডিও ফরে হতে চলে যাবে অথবা ভিডিওর ভিউ বাড়বে। কিন্তু আপনি যদি নিজে একে একে ভিডিও পোস্ট করেন তাহলে সমস্যা। আবার আপনি যদি অন্য অ্যাকাউন্ট থেকে অন্য মোবাইল দিয়ে শেয়ার করেন, করতে পারেন, কিন্তু একই ইন্টারনেট ব্যবহার করবেন না বা একই টাওয়ারের মাধ্যমে ব্যবহার করবেন না। এগুলো সব কিছুই যাচাই বাছাই করে ফেসবুক কম্পিউটার। তাই অনেকেই নিজস্ব গ্রুপ খুলতেছেন, হ্যাঁ ঠিক আছে, অনেকে নিজস্ব গ্রুপ খুলতে চাইতেছেন যে <clears throat> view বাড়ানোর জন্য বা নিজের গ্রুপে দেওয়ার জন্য। এগুলো শুধু শুধু করে লাভ নেই, কারণ এই 2000 3000 বা 10,000-এর গ্রুপে বেশি ভিউ হয় না। আর অটো অ্যাপ্রুভ গ্রুপে শেয়ার করে লাভ কি? কোনো লাভ নাই, কেউ আপনার ভিডিও দেখে না। আপনি নিজেই দেখুন যে সব গ্রুপে শেয়ার করেছেন, বরঞ্চ এইসব শেয়ারিংয়ে এই কম্পিউটারে মানে ফেসবুক কম্পিউটারে এটা সাজেস্ট মনে করে যে এটা আসলে নিজেই করতেছেন। এগুলো করা থেকে বিরত থাকবেন। গ্রুপ শেয়ারিংটা আসলে বিপজ্জনক। যারা নতুন আছেন শুনে রাখুন, গ্রুপ শেয়ারের প্রয়োজন নাই আপনার। আপনার ভিডিও যদি ভালো কোয়ালিটিফুল হয় এমনিতেই মানুষ শেয়ার করবে, এমনিতেই মানুষ ভিডিও দেখবে। যার জন্য আমার সাজেশন থাকবে নিজস্ব গ্রুপ তৈরি করতে পারেন, কিন্তু আপনি গ্রুপে শেয়ার করবেন না। এটা খুবই বিপজ্জনক প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। আশা করি আমার কথাগুলো ভালো লাগবে। না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন কেন ভালো লাগেনি, এটার আমি বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিব। আর অটো অ্যাপ্রুভগুলার অ্যাড হয়ে ওগুলাতে আপনার নিজস্ব ভিডিওগুলো ছাড়বেন না, এটা খুবই মারাত্মক এবং বিপজ্জনক বড় ছোট সবার কন্টেন্ট ক্রিয়েটরের জন্য। এজন্য যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর ছোট আছে, নতুন শুরু করে, তারা এই ধরনের ভুল করে বিধায় তারা বেশি দূর আগাতে পারে না। এই জন্য আমার সাজেশন হলো আপনারা গ্রুপ শেয়ারিং থেকে বিরত থাকুন। নিজস্ব গ্রুপ তৈরি করলেও সেখানে গ্রুপ শেয়ার করবেন না, অন্য পার্সনরা যদি করে তাহলে ঠিক আছে। ভালো থাকবেন, আপনার দিন ভালো কাটুক এবং আপনি ফেসবুকে সফল হন, এটাই প্রত্যাশা করে আজকের মতো বিদায়।